আমার আজকের কবিতা কবি করুণা সিন্ধু মণ্ডলের লেখা মাতৃপক্ষ। বড় বাড়ির ছোট ছেলে খবর পেলেন সকালে, মা আসছেন বাড়িতে জানলেন তিনি ইমেলে। বউকে তিনি দিলেন বলে করলেন না কো দেরি, মা আসছেন বহুদিন পর সাজাও ঘর বাড়ি। মা আসছেন, মা আসছেন, বদলে গেল হাওয়া, খুশি আর চিন্তা মিশে বন্ধ নাওয়া খাওয়া। এত খুশির হেতুটা কি, চিন্তারই বা কি মানে? মা দুর্গা আসছেন মর্তে, সবাই সেটা জানে। বউ বললেন, মা তো আসছেন, বাহন এবার অশ্ব, দেখছো নাকি সাজছে কেমন, সাজছে সারা বিশ্ব। পাড়ায় পাড়ায় মায়ের পুজো, জ্বলবে আলোর মালা, আনন্দ ঢেউ উঠবে দেশে, মাতবে পুরুষ বালা। নতুন কাপড় কিনলে তুমি, গড়লে নতুন জামাও, ইচ্ছে থাকলে আরো কেনো, মন মরাটা থামাও। দুর্গা মা নয় সোনা বউ, আসছেন জন্মদাত্রী, স্বর্গাদপি গরীয়সী, আসছেন আমার মাতৃ। বউয়ের মাথায় বজ্র পড়ে, কপালে দেন হাত, কোন ঝামেলায় পড়লাম এবার, গেল বুঝি জাত। বুদ্ধি দেখে অবাক মানি, নেহাত তুমি বোকা, দেড় কামরার ছোট্ট ফ্ল্যাটে যায় কি মা রাখা? কোন ঘরে রবেন তিনি? তেমনটি ঘর কই? রাখতে তাকে মনটা তো চাই, কোথায় তাকে থই? একটা ঘরে আমরা থাকি, আধখানাতে ছেলে, ঘরের অভাবে কত জিনিস নিত্য দিচ্ছি ফেলে। সমস্যাটা ঠিক ধরেছ, বুঝলাম আমি মনে। পুত্র বলেন মা থাকবেন ডাইনিং এর এক কোণে। বেআক্কেলে মানুষ তুমি, আজব তোমার ধারা। মানুষ কি থাকতে পারে প্রাইভেসিটা ছাড়া? ওখানে তো আমরা বসি, বন্ধু বান্ধব এলে, ওখানে কি মা রাখা যায় অবহেলায় ফেলে? এসব ভেবে মাকে তুমি করছো অপমান, বয়সকালে প্রখর হয় মানুষের সম্মান।
তাহলে তুমি বারান্দাতে ব্যবস্থা একটা করো। জানি তোমার মাথায় তুমি অনেক বুদ্ধি ধরো। মাকে রাখবে বারান্দাতে? এটা কেমন রীত? দুর্গা পুজো মিটলে পরেই পড়বে ভীষণ শীত। বৃদ্ধ মানুষ, ঠান্ডা লেগে অসুখ যখন হবে, ছেলের বাড়ি থাকতে এসে কত কষ্টই পাবেন। মাকে তুমি পরাণ থেকে যদি ভালোই বাসো, দেড় কামরার ছোট্ট ফ্ল্যাটে রাখবে না এক মাসও। গ্রামের বাড়ির খোলা হাওয়ায় কেটেছে তার কাল, ছোট্ট ফ্ল্যাটে বন্দি থেকে তিনি হবেন নাজেহাল। বড় কিংবা মেজ দাদার বাসা অনেক বড়, বৃদ্ধ মাকে রাখার জন্য তাদেরকে না হয় বলো। আগে ভাগেই ঝেড়ে ফেলেছে ওরা আমার দিকে, বলেই ছেলের মুখটা কেমন হয়ে গেল ফিকে। কি করা যায়, কি করা যায়, সমস্যা যাচ্ছে তাই। বৃদ্ধাশ্রমের কথাটা তখন এলো বউয়ের মাথায়। উনাকে রাখো বৃদ্ধাশ্রমে, দিও না তাকে ফেলে, মাঝে মধ্যে দেখতে যাবে মনটা খারাপ হলে। তিন ভাই মিলে দিবে টাকা, লাগবে সে আর কত, ওখানে তিনি থাকবেন ভালো নিজের ইচ্ছা মতো। ডাক্তার নার্স আছেন ভালো, তাদের সেবাও পাবেন, মনের মতো হালকা খাবার সেটাও তিনি খাবেন। বউয়ের কথায় ধরল মনে, তাই হলো সমাধান। বৃদ্ধাশ্রমেই বাঁচাবে বুঝি সকল বৃদ্ধের সম্মান। দুর্গা পূজার বাজনা বাজলো, ঢাকে পড়ল কাঠি, কত পূজায় পাচ্ছে দেখি মাতৃরূপের মাটি। মাতৃপক্ষের শেষ তিথিতে খবর এলো ইমেলে, মা এখানে আসবেন না আর, গেছেন তিনি চলে।
গেছেন তিনি চিরতরে আর না ফেরার দেশে, মাতৃপক্ষে ঘাসের ডগায় শিশির কণা হাসে। গেছেন তিনি চিরতরে আর না ফেরার দেশে, মাতৃপক্ষে ঘাসের ডগায় শিশির কণা হাসে। মাতৃপক্ষে ঘাসের ডগায় শিশির কণা হাসে। মাতৃপক্ষে ঘাসের ডগায় শিশির কণা হাসে।